আমি প্রত্যেক তারিখেই আসি, কোনো ভরসাই পাই না কারোর কাছে। পাড়ার লেগে হইতে পাই না, কত কষ্ট করে আই, ভেঙ্গে ভেঙ্গে আই. জনকণ্ঠতে গাড়ি চালাইতো,
হুম।
তখন রাত একটা না দেড়টায় যাই গুল্লি খাইছে বুকে। আমি এই পর্যন্ত কোনো কারো কাছে কোনো সাহায্য পাই নাই। আরো দুই আশি হাজার টাকা ঋণ হয়ে রয়েছি, ঋণ দিতে পারি না, থাকার একটু জায়গাও নাই আমার। অত কষ্টে আছে, দিন যাপন করতেছি, এক মুঠ খাওয়ার মতন আমার কেউ নাই। আমার এই সুখটুকু কেন নষ্ট করে দিল? আমি আর কেমনে চলবো, কেমনে খাবো?
এখন সংসার চালাচ্ছে কে?
সংসার না, আমি এই বোনের ঘরে খাই, কেউই নেই আমার সংসার চালানোর।
আপনার কয় ছেলে মেয়ে ছিল?
আমার একটা মেয়ে, ওই ছেলে নাই।
বিয়ে দিছেন?
হ্যাঁ, মেয়ে বিয়ে দিছি, মেয়ের ঘরে কি খাওয়া যায়? মেয়ে তো সুখী না সংসার দিয়ে। মেয়ের সংসারে আমি পালতাম, মেয়ের সংসারে আমি পালতাম, আমি অনেক সুখী আছিলাম। যেহেতু ড্রাইভার আছিল, সিএনজি ড্রাইভার, তারপর আমি অনেক সুখী আছিলাম। আমার আইসে এই সুখটুকু নাই, আশা ভরসা বাচ্চা থাকার সব কিছু নেই আমার। আমি আজকে পথে পথে থাকি, রাস্তা রাস্তায় ঘুরি পাগলের মতন, কান্দি দিন রাত কান্দি শুধু। পেটে ভাত নাই, ট্রেন ফ্রেনের অবস্থা যে আমি অনেক এলাকায় থাকতে পারি না, যে ট্রেন ট্রেন আবার আমার সাপ দেয় দিন রাত, কি করবো আমি জানি না। বোনের ঘরে একবেলা খাই আর দুই বেলায় ধরতে গেলে না খাইতে।
কি চান আপনি?
আমি বিচার চাই, আমি চাই বিচার, আমি সুস্থ বিচার চাই, বিচার চাই, উপযুক্ত বিচার চাই। বিচার যেন সারা বাংলাদেশ মানুষ খুশি হয় আমার স্বামী হত্যাকারীর বিচারে। আমি আর কিছু চাই না। দিন রাত চোখের পানি যারা জড়াইছে।
কে খোঁজ খবর নেয় না আপনাদের?
না, আমার কোনো খোঁজ খবর নেয় না এই পর্যন্ত, কোনো বাদী পক্ষের তো খোঁজ খবর নেয় না, কেউই না, কোনো আইনজীবীরাও না। আমি কি বাচ্চা আছি না না খাই আছি না খাইয়ে আছি, কোথায় আছি, কেউই আমার খোঁজ খবর নেয় না। হ্যাঁ, জনকণ্ঠতে চাকরি করছে, এন থেকেও আমার এই পর্যন্ত কোনো খোঁজ খবর নেন। হ্যাঁ, আমার বাচ্চা থাকতে মেডিকেল অবস্থা দশ হাজার টাকা দিছে, মরে যাওয়ার পরে আমি দুই তিনবার গেছি, গেছি পরে পাঁচ হাজার টাকা দিছে। এই এ তো আমার খরচাপাতিতেই গেছে গা। কষ্ট করে কিরাস করে প্রতি তারিখই আসি, কত কষ্ট করে এই ভাড়া পাই দেন, কোনো ভাড়া পাই যে আজকে বইনে দেড়শো টাকা দিয়েছে, এই যাইস এর জামাই রিক্সা চালায়।
তাই আপনারা কি চান দ্রুত বিচার হোক, তাই?
হ্যাঁ হ্যাঁ, আমি গুরুত্ব বিচার চাই, আমি ন্যায্য বিচার চাই আমি সরকারের কাছে। একবারে তো করছি তাই বেঁচে রোগী, হাই প্রেশারের রোগী, আমি কি করে খাবো? আমার বাসায় রাখছে কি লেগে? আমার সরকার
আমাদের চাওয়া একটাই, আমার বাবা যে আমার বাবারে যেভাবে মারছে ওর বিচার সেভাবে হোক।
হুম।
আমার বাবা যেভাবে তিলে তিলে কষ্ট পেয়ে মরছে, ও সেরকম তিলে তিলে কষ্ট পেয়ে অনুভব করুক যে একজন মানুষ মরার সময় কতটা কষ্ট পায়। আজকে ওর কারণে আমার মায়ের কতটা কষ্ট, আমার মায়ের খাওয়ার কষ্ট, থাকার কষ্ট, সব দিকে কষ্ট। এরকম কষ্ট দুনিয়াতে মনে হয় কারো নেই। আজকে যদি আমার মায়ের একটা ছেলে সন্তান থাকতো, যা কিছুটা দুঃখ পার হতো। আমি হচ্ছি মেয়ে।